উন্নতি প্রযুক্তির কারণে পাপাচারে লিপ্ত হওয়া এখন খুবই সহজ। এর অন্যতম একটি পর্ণগ্রাফি। বর্তমানে তা বিষাক্ত ভাইরাসের আকার ধারণ করেছে। মাদকের চেয়েও তা খুবই ভয়ঙ্কর। প্রযুক্তির স্রোতে নানা বয়সী নারী পুরুষের হাতে এটি পৌঁছে গেছে। অপরাধ প্রবণতা বাড়ছে, ধ্বংস হচ্ছে জীবন যৌবন, মানুষ ছিটকে পড়ছে দিন ধর্ম থেকে। এটাকে এখন গোপনীয়তা ও লজ্জার কারণে এড়িয়ে যাওয়া সুযোগ নেই। দ্রুত এই অন্ধকার রাজ্য থেকে বেরিয়ে আসার পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা পাপের অন্ধকার জগৎ থেকে বাঁচার চারটি উপায় জানব। আপনারা শুধু ভিডিওটিতে লাইক করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে জুড়ে থাকুন। নম্বর ১, নিয়ত ও ইমানি শক্তি প্রয়োগ। পর্ণ আসক্তি থেকে মুক্তির জন্য প্রথমে সুদৃঢ়ভাবে নিয়ত করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সব কাজ নিয়তের ওপর নির্ভরশীল। প্রত্যেক ব্যক্তি তা পায় যা সে নিয়ত করবে। নিয়তের শক্তি ও ইমানি শক্তির সমন্বয়ে প্রতিরোধ শক্তি বাড়াতে হয়। এই দুই শক্তির মাধ্যমে নফস ও শয়তানের অপকৌশলের বিরুদ্ধে বিজয়ী হওয়া যায়। মহান আল্লাহর সাহায্য চলে আসে। নম্বর ২, দৈনিক নামাজ আদায় করা। পর্ণ আসক্তির গুনাহ থেকে বাঁচার বড় উপায় হলো নিয়মিত নামাজ আদায় করা। নামাজ সব গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। পবিত্র কোরআনে এসেছে, হে নবী, ওহির মাধ্যমে তোমার প্রতি যে কিতাব নাজিল হয়েছে তা তিলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর জিকিরই তো সর্বাপেক্ষা বড় জিনিস। তোমরা যা কিছু করো আল্লাহ তা জানেন। নম্বর ৩, নিয়মিত দোয়া করা। ভয়ঙ্কর এই গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা প্রয়োজন, কেননা দোয়া মুমিনের হাতিয়ার, পারমাণবিক বোমার চেয়ে শক্তিশালী। পবিত্র কোরআনে দোয়া কবুলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার অনেক শরম ও আত্মমর্যাদা আছে। সুতরাং যখন মানুষ চাওয়ার জন্য তার কাছে দুই হাত উত্তোলন করে, তখন তিনি সেই হাত দুটিকে ব্যর্থ ও খালি ফেরত দিতে লজ্জাবোধ করেন। নম্বর ৪, পাপের কথা গোপন রাখা। কেউ যদি অবজ্ঞাবশত অনলাইনে অশ্লীল কিছু করে বা শয়তানের প্ররোচনায় অশ্লীল ভিডিও দেখে, এতে অবশ্যই গুনাহগার হবে। তবে পাপী ব্যক্তি যদি খালেস দিলে তওবা করে এবং কারোর কাছে গুনাহ প্রকাশ না করে, তাহলে মহান রব তাকে ক্ষমা করে দেবেন। কোরআনে এসেছে, তোমাদের মধ্যে যারা অবজ্ঞাবশত মন্দ কর্ম করবে, অতঃপর তওবা করবে এবং সংশোধন করে নেবে, তাহলে তো তিনিই ক্ষমাপরায়ণ দয়াশীল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমার উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী ছাড়া। আর নিশ্চয়ই এটা বড় অন্যায় যে কোনো ব্যক্তি রাতের বেলা অপরাধ করল যা আল্লাহ গোপন রাখলেন, কিন্তু সে সকাল হলে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এই কাজটি করেছি, অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে আল্লাহ তার কর্ম লুকিয়ে রেখেছিলেন, আর সে ভোরে উঠে তার উপর আল্লাহর দেওয়া আবরণ খুলে ফেলল। সো আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং প্রকৃত মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।